একটা তোমাদের সাথে গেম খেলবো, খেলবা? কে কে খেলবে? সবাই সবাই খেলবে। শোনো, পাঁচটা প্রশ্ন ধরবো, আগে হাত তুলবা, যে আগে হাত তুলবে তার ধরবো, যদি সে পারে তার জন্য পুরস্কার, ঠিক আছে? তাহলে রেডি? প্রথম প্রশ্ন, হাত তুলবা, যে আগে হাত তুলবে তার ধরবা, সে পারলে তার পুরস্কার, ঠিক আছে? প্রথম প্রশ্ন, কোরআন মাজিদে মোট কতটি সূরা আছে? ওই একজন হাত তুলেছে, না পারলে পুরস্কার হবে না, যে পারবে তার পুরস্কার হবে। তোমার নাম কি?
ইমামুল মুরসালিন।
মোরসালিন, বলো কোরআন মাজিদে মোট কতটি সূরা আছে?
124টি।
124টি, সঠিক?
জি।
ভুল, 114টি। 100 কত? 14টি। দ্বিতীয় প্রশ্ন, যে পারবা আগে হাত তুলবা, ঠিক আছে? কোরআন মাজিদে সবচেয়ে বড় সূরার নাম কি? এই তো এখানে আগে হাত তুলেছে, তোমার নাম?
মোহাম্মদ নজরুল ইসলাম।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4। বলো যে কোরআন মাজিদে সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা আল বাকারা।
সূরা আল বাকারা, সঠিক উত্তর। এটা হাত তালি দাও ছোট করে। হ্যাঁ। এই হচ্ছে পুরস্কার, এই নাও, হাত তালি। কেমন লাগবে খেতে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। এবার 3 নম্বর প্রশ্ন, রেডি? সবাই হাত তোলার জন্য রেডি হয়ে গেছে মনে হচ্ছে, ঠিক না? সর্বপ্রথম নবী কে? মোরসালিন আগে হাত তুলেছে, মোরসালিন আবারও আগে হাত তুলেছে, দেখি ওর হয় কে। মোরসালিন বলো, সর্বপ্রথম নবী কে?
আদম আলাইহিস সালাম।
আবার তো করে হাত তুলে। হ্যাঁ, কেমন লাগছে ফেরে?
ভালো।
তোমার পুরস্কার লাগবে তো নাকি? হ্যাঁ লাগবে তো অবশ্যই, পারলে তো পুরস্কার লাগবে, ঠিক না? অবশ্যই পুরস্কার দিতে হবে। দেখি আর কে জিতে নেয়। এই নাও তোমার পুরস্কার। খুশি? মজা লাগবে তো খাতে? কোন দাঁতে খাবা? 4 নম্বর প্রশ্ন, দেখি কে পারে, ঠিক আছে? কোরআন মাজিদে সবচেয়ে ছোট সূরার নাম কি? বুঝলেন? একটু ভালো লাগছে? 3 পর্যন্ত গুনবো। এই তো মোরসালিন আবারও হাত তুলেছে। হ্যাঁ বলো মোরসালিন কে?
সূরা কাউসার।
সূরা আল কাউসার, সঠিক উত্তর। সবচেয়ে ছোট সূরা কে?
সূরা আল কাউসার।
সব কি তুমি কি জিতে নেবা সব পুরস্কার? কি মনে হচ্ছে?
এত চকলেট তুমি কি একা খাবা না কারোর দিবা? এই নাও। শেষ প্রশ্ন না? দেখি শেষ প্রশ্ন কে জিততে পারে। ঠিক আছে, হাত তোলার জন্য রেডি হয়ে যাবা, সহজ ধরবো। ঠিক আছে? সর্বশেষ নবী ও রাসূলের নাম কে? এর আগে হাত তুলেছে। তোমার নাম কি?
মুরসালিন হাসান এনাম,
এরাম, তুমি কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণীতে। বলো, সর্বশেষ নবী ও রাসূলের নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হয়েছে না? হয়েছে। সঠিক উত্তর। পুরস্কার নেবে? হ্যাঁ নেবে, অবশ্যই নেবে। পুরস্কার কেন নেবে না? এই না তোমার পুরস্কার। খুশি তো? কোন গালে খাবা তুমি?